আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আমি আপনাদেরকে দেখাবো গরু পরিচর্যা সম্পর্কিত একটি ভিডিও। গরু কিভাবে লালন পালন করতে হয়, গরু কিভাবে ধোয়াইতে হয়, তারই একটি ভিডিও আপনাদের সম্মুখে আজকে আমি দেখাতে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, ঠিক আছে? হ্যাঁ, আমি আছে আসলে গরু ধোয়ানোর জন্য আজকে গরু লালন পালন কিভাবে করতে হয় সেটি আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো। হ্যাঁ, আমার গরু আমি আসলে গরু ধোয়াচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। শীতের ভিতরে গরু একটু লাফালাফি করবো, ঠিক আছে? তবুও গরু ধোয়ানোর জন্য আমাকে চেষ্টা করতে হবে, কারণ হচ্ছে গরু বেশি বেশি ধোয়াইলে স্বাস্থ্য ভালো থাকে গরু। গরু লালন পালন করা আসলে খুবই কষ্টকর, কারণ হচ্ছে সবাই সব কাজ পারে না, বুঝছেন ভাই? এই তো আমি আপনাদেরকে গরু ধুয়ে দেখাচ্ছি। হ্যাঁ, গোসল করা গরু আসলে খুবই প্রয়োজন, কারণ হচ্ছে কারণ হচ্ছে গরু মূলত স্বাস্থ্য নির্ভর করে তার পরিচর্যার উপর। গরু বেশি বেশি পরিচর্যা করলে বেশি বেশি ভালো হবে, ঠিক আছে? গরুর সুস্বাস্থ্য ঠিক রাখার জন্য আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে গরু কিভাবে আমরা ধোয়াচ্ছি। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, যদিও একটু শ্যাম্পু দিতে হবে, দেখছেন এই তো শ্যাম্পু, এই তো দেখতে পাচ্ছেন। গরুকে কিন্তু আমরা শ্যাম্পু দিয়ে ধৌত করে থাকি, ঠিক আছে? যত বেশি পরিষ্কার করব গরুকে তত কিন্তু গরু ভালো থাকবে। এখানে গরুকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে তার দৈহিক শক্তি এবং গরুর যে সুস্বাস্থ্য এটি কিন্তু খুবই সুন্দর হয়, ঠিক আছে? গরুর সুস্বাস্থ্য ঠিক রাখার জন্য আমরা মূলত এখানে গরুকে শ্যাম্পু দিয়ে গোসল করাচ্ছি। গরুর স্বাস্থ্য ঠিক থাকবে, গরু সুন্দর হবে, দেখতে ভালো। আপনাদেরকে যদি একটু ফুললি দেখাই তাহলে দেখতে পারবেন। আসলে মানুষের বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন রকমের পরিচর্যা করে থাকে। আমি আমার গরুকে পরিচর্যা করছি। এটি এই তো দেখতে পাচ্ছেন সাবান ছোঁয়া, সুন্দর পরিষ্কার করে তারপরে গরুকে মোটা তাজা করতে হবে আমাদেরকে। যদিও আমি বাড়িতে থাকি না, হ্যাঁ একটু চেষ্টা করি যখন বাড়িতে আসি গরুদেরকে আমি সুন্দর সবসময় বেশি বেশি ভালোবাসি, কারণ হচ্ছে তারা আমাদের আর্থিক সংকটতা দূর করার জন্য অনেক সাপোর্ট করে থাকে। তাই আমি কিন্তু এই শ্যাম্পু দিয়ে কিন্তু আমি গরুকে ধুয়ে দিচ্ছি, ঠিক আছে।
তিন মিনিট, তিন মিনিট।
এভাবে কিন্তু আসলে গরুকে পরিচর্যা করতে হবে। এটা হচ্ছে আমার গরু যে রয়েছে, এটা হচ্ছে বাছুর, আর এটা হচ্ছে মা। তার মাকে ধুয়ে দিচ্ছি, এরপরে আমি আর বাছুরটাকে ধোয়াবো, ঠিক আছে। এখানে।